উপস্থিত তৃণমূল ছাত্র পরিষদের সমস্ত কর্মীবৃন্দ, ব্লক সভাপতি এবং আমাদের ডাকে আজকে যারা স্নেহের ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত রয়েছে, প্রত্যেককেই আমি আমার অন্তরস্থল থেকে সালাম, নমস্কার, প্রণাম জানাচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবং আমাদের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে এবং সর্বোপরি ইটাহারের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় মোশাররফ হোসেন মহাশয়ের সর্বরকম সহযোগিতায় আমরা আজকে এখানে অবস্থান বিক্ষোভ এবং ধর্ম কর্মসূচিতে উপস্থিত রয়েছি। গত কয়েকদিন আগে আরজি করে যে ঘটনাটি ঘটেছে আমাদের বোনের সঙ্গে, এটা অত্যন্ত নিন্দনীয়, ন্যাক্কারজনক ঘটনা। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বেশ কিছুদিন ধরে দেখছি আমরা এই ঘটনাটাকে কেন্দ্র করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই ঘটনাটাকে কুৎসা কালিমালিপ্ত করার জন্য বিভিন্ন বর্জিত রাজনৈতিক নেতাগণ এটাকে নিয়ে অপপ্রচার, কুপ্রচার চালাচ্ছে। সকলের কাছে বিনম্রভাবে অনুরোধ করব, দয়া করে এটা করবেন না। আমাদের সকলের প্রত্যেকের একটাই দাবি, যে প্রকৃতপক্ষে দোষ করেছে সে যেন অতি দ্রুত সাজা পায়। আমাদের বাংলার মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নারী সমাজের উন্নয়নের জন্য বিভিন্ন রকম প্রকল্প, নারীদের সুরক্ষার জন্য দিনরাত এক করে তিনি যেভাবে পরিশ্রম করে চলেছেন, এবং তা সত্ত্বেও কিছু কিছু এই বর্জনকারী নেতা কিছুদিন আগে যে আওয়াজ তুলেছিল মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, আমরা এটা তীব্র প্রতিবাদ, ধিক্কার জানাচ্ছি। আমরা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো যে পথ, ধর্ষণের বিরুদ্ধে এক কঠিন আইন প্রণয়ন করতে হবে। আমরাও চাই অতি দ্রুত এই আইন প্রণয়ন করা হোক, যাতে আগামী দিনে কোনো ধর্ষক এইভাবে যাতে এরকম কুকর্মে আর জড়িত হতে না পারে। আর বেশি কিছু বলবো না। এখানে উপস্থিত সকলকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ইটাহারের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় মোশাররফ হোসেন মহাশয় জিন্দাবাদ, ইটাহার ব্লক তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।